শাশুড়ি মা দেবে ফোঁটা মোবাইলের ওপর।
আরে বাবা, এ কি ব্যাপার, এবার জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি যাওনি?
অনলাইনে জামাই ষষ্ঠী হবে এবছর।
ও বাবা, তাই নাকি? কিন্তু ফোঁটাটা কিভাবে দেওয়া যাবে?
শাশুড়ি মা দেবে ফোঁটা মোবাইলের ওপর।
আরে সেটা তো হয়ে যাবে, কিন্তু জামাইকে যা খাওয়াবে সে খাওয়াগুলো কি করবে?
শ্বশুর বাবা খাবার পাঠায় কুরিয়ারে করে,
ও বাবা, কুরিয়ার করে খাবার পাঠাবে? এ খাবার কখন পৌঁছে যাবে জামাইয়ের কাছে?
সকাল সকাল পৌঁছে যাবে জামাইয়ের দুয়ারে।
আ বাবা, তাই নাকি? এ তাহলে তো ভালোই, সকাল সকাল চলে যাচ্ছে। আচ্ছা, জামাইয়ের জন্য কি কি খাবার তুমি কুরিয়ার করবে?
চিকেন পাবদা গলদা চিংড়ি থাকবে কচি পাটা,
বাবা বাবা, অনেক ভালো। আচ্ছা, আর কি থাকবে খাওয়ার সঙ্গে?
সঙ্গে থাকবে মেয়ের শাড়ি,
আহা, মেয়েকে শাড়ি দিচ্ছ, আর জামাইকে কি?
জামাইয়ের পাঞ্জাবিটা।
আরে বাবা, এইগুলো তো সব ঠিক হয়ে গেল, কিন্তু শালা শালি যে জামাইয়ের কাছে টাকা পায় সে টাকাটা কিভাবে পাবে?
জামাই বাবু টাকা পাঠায় শালি গুগল পেতে।
আ বাবা, তাই নাকি? এ গুগল পেতে টাকা পাঠাবে? এ তাহলে তো সব কিছুই অনলাইন হয়ে গেল। আচ্ছা বন্ধুরা, এই অনলাইন জামাই ষষ্ঠীটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওকে লাইক করে দাও।